আমি এখন চলে এসেছি আর রামেশ্বরম। আর এই যে সেতুর উপর দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে রামেশ্বরম বা ভারতবর্ষের সবথেকে ভয়ঙ্কর একটি ব্রিজ। আর এই ব্রিজের নাম হচ্ছে পাম্বান ব্রিজ। আর এই ব্রিজটি পুরোপুরি আড়াই কিলোমিটার লম্বা। তো ঠিক এই দেখো, এটি হচ্ছে পুরো পাম্বান ব্রিজ। আর এটি একটা সমুদ্রের উপরে তৈরি করা হয়েছে। আমি এখানে এসেছি বারোটার সময়, আর এখন সময় হয়ে গেছে চারটে। তো আমরা তিন ঘন্টা ধরে প্রায় এখানেই রয়েছি। আর তার মধ্যে প্রায় আমরা এক ঘন্টা ধরে রুম খুঁজেছি, থাকা জায়গা খুঁজেছি, তো কোথাও কোনো থাকার কোনো মানে কোনো অ্যালাউ করেনি। নমস্কার, শুভ সকাল, নতুন দিনে সবাইকে স্বাগত জানাই। তো আমি এখন যাচ্ছি রামেশ্বরম। তো রামেশ্বরম আমার বাকি রয়েছে মাত্র তিরিশ কিলোমিটার। তো প্রায় খুব সাইকেল চালিয়েছি এই দুদিনে। আর কালকে মোবাইলটা ঠিক করার জন্য গেছিলাম, সারাদিন কেটে গেছে। তো মোবাইলটা পুরো ক্যামেরা চেঞ্জ করতে হবে, তো অনেক অনেক টাকা পয়সার ব্যাপার আছে। তো ভাবছি এইভাবে চালাবো, তোমরা একটু কষ্ট করে ভিডিও দেখো। তো আগের মতো ক্লিয়ার আর আসবে না ভিডিওটা। তো আজকে হচ্ছে শ্রাবণ মাস, শ্রাবণ মাসের প্রথম সোমবার। আর আমি এখন যাচ্ছি হচ্ছে রামেশ্বরম, তো যেটি আমার দশ নম্বর জ্যোতির্লিঙ্গ আর তিন নম্বর ধাম। তো খুবই সুন্দর লাগছে যে সুন্দর একটা দিনে সুন্দর একটি জায়গায় যাচ্ছি, সেটা দর্শন করবো, এমনকি তোমাদেরকে দর্শন করাবো। তো চলো দেখতে থাকো আর এনজয় করো। আর সকাল সকাল পুরো বেরিয়ে পড়েছি। রোডটা একবার দেখো, খুবই সুন্দর লাগছে, সিঙ্গেল রোড। আর দুধার দিয়ে রয়েছে অসংখ্য চাষের জমি। জাস্ট অসাধারণ একটি জায়গা, অসাধারণ একটি গ্রাম। তো দেখতে থাকো আর এনজয় করো আর আমার সঙ্গে থাকো। চলো সমুদ্রটা একবার দেখো, এখানে সমুদ্রের জল পুরোটাই নীল। আর এটি হচ্ছে গ্রাম অঞ্চল, খুব সুন্দর লাগছে। আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি, আর ঠিক সামনে রয়েছে পাম্বান ব্রিজ। প্রায় ব্রিজের সামনে চলে এসেছি। চলো তোমার সঙ্গে একবার ব্রিজটা পুরো একবার সম্পূর্ণভাবে আস্তে আস্তে করে তুলে ধরবো। খুবই সুন্দর লাগছে। আর এটা রয়েছে মেন হাইওয়ে, আর এই পাশে রয়েছে ট্রেন লাইন, আর সামনে রয়েছে পাম্বান ব্রিজ। আর এই দেখো নারকেল গাছের সাথে ওয়াও সমুদ্র, ও হো জাস্ট অসাধারণ, অসাধারণ একটি জায়গা। এই ফার্স্ট টাইম দেখলাম আমি সমুদ্র জল এতটা নীল। চলো আমি এখন চলে এসেছি আর রামেশ্বরম। আর এই যে সেতুর উপর দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে রামেশ্বরম বা ভারতবর্ষের সবথেকে ভয়ঙ্কর একটি ব্রিজ। আর এই ব্রিজের নাম হচ্ছে পাম্বান ব্রিজ। আর এই ব্রিজটি পুরোপুরি আড়াই কিলোমিটার লম্বা। তো ঠিক এই দেখো, এটি হচ্ছে পুরো পাম্বান ব্রিজ। আর এটি একটা সমুদ্রের উপরে তৈরি করা হয়েছে। আর এই ব্রিজটা দেখো কি সুন্দর লাগছে। তারপরে মানে আমাদের এই সাইড থেকে রামেশ্বরম যেতে গেলে টোটালি এই ব্রিজটি পার করতে হবে। আর মাঝখানে এটি রয়েছে পুরো একটি সমুদ্র, ঠিক আছে। আর সমুদ্রের জলের রংটা একবার দেখো, পুরোপুরি নীল। আর যেই কারণে এই ব্রিজটিকে ভয়ঙ্কর ব্রিজ বলা হয়, তো সেই কারণটা হচ্ছে ট্রেন লাইন। তো ট্রেন লাইনটা একবার দেখো, তো এখানে পরপর দুটো ট্রেন লাইন করা হয়েছে। তো প্রথম যে ট্রেন লাইনটা রয়েছে কোনো সাপোর্ট নেই, কোনো ব্যারিকেড নেই, পুরোপুরি একটা ট্রেন লাইন যেভাবে থাকে সেই হিসাবেই রয়েছে। আর আর ওই পাশে যে আর একটা ট্রেন লাইন করা হয়েছে, ওর এক সাইডে একটু ব্যারিকেড করা আছে। তো তো টোটাল রয়েছে ট্রেন লাইন দুটো, আর একটা গাড়ি আপ ডাউন করার জন্য একটি, টোটাল তিনটে ব্রিজ রয়েছে। পাম্বান পাম্বান ব্রিজ বলা হয় এটাকে। আর এখানে অনেক মানুষের মাছ ধরছে। আর এইটা এখন বাবা এখানে দাঁড়িয়ে রয়েছে। খুব সুন্দর একটি জায়গা, খুব সুন্দর লাগছে। আর সমুদ্র জলটা আমার কাছে খুব দারুণ লাগছে, নীল জল। আর এমনকি নিচ থেকে সরি এমনকি উপর থেকে নিচ পর্যন্ত সব কিছু দেখা যাচ্ছে, এতটা পরিষ্কার জল এখানকার, খুবই সুন্দর। আর আমরা যাবো এখন রামেশ্বরম। তো এই জায়গাটি রামেশ্বরম নাম হওয়ার কারণে একটা পিছনে একটা কাহিনী রয়েছে। তো রাম এই জায়গা থেকে লঙ্কায় গেছিলো মাতা সীতাকে আনার জন্য, তো এই কারণে এই জায়গাটার নাম হচ্ছে রামেশ্বরম। তো খুবই সুন্দর একটি জায়গা, সেখানে দাঁড়িয়ে রয়েছি। আর পাম্বান ব্রিজ হচ্ছে একটা রাইডারের স্বপ্নের জায়গা। তো আমাদের একটা স্বপ্নের জায়গা ছিল, সেটাই আমি সম্পূর্ণ করতে পেরেছি তোমাদের আশীর্বাদে, মা বাবার আশীর্বাদে। তো আমাকে সাপোর্ট করো, আমার সঙ্গে থাকো, আর আস্তে আস্তে পুরোপুরি ভারতবর্ষে পুরোপুরি দর্শন করো আমার সাথে। চলো, আমি এখানে এসেছি বারোটার সময়, আর এখন সময় হয়ে গেছে চারটে। তো আমরা তিন ঘন্টা ধরে প্রায় এখানেই রয়েছি। আর তার মধ্যে প্রায় আমরা এক ঘন্টা ধরে রুম খুঁজেছি, থাকা জায়গা খুঁজেছি, তো কোথাও কোনো থাকার কোনো মানে কোনো অ্যালাউ করেনি। যত গুরুদ্বারা আছে, আশ্রম আছে, তো সব জায়গায় গেছি, আমাদের কোনো কিছু অ্যালাউ হয়নি, কারণ এইটা এখানে সিঙ্গেলতে কোনো রুম নেই, ঠিক আছে। তো তারপরে একটা দাদাভাইয়ের সঙ্গে আমাকে দেখা হয়েছে, দাদাভাইয়ের বাড়িতে ঝাড়গ্রামে, তো সে এখানে কাজ করে হোটেলে, তো তার কাছে আছি, তারই হোটেলে আমি আর আমার সঙ্গে দেখতে পাচ্ছি একটা আঙ্কেল রয়েছে, সে আছে। তো আমি থাকবো এখানে, আঙ্কেল একটু পরে বেরিয়ে যাবে। আর ঠিক আমার সামনেই দেখতে পাচ্ছ rameshwaram Temple. তো এটি হচ্ছে সেই rameshwaram Temple যেখানে আমাদের আসার কথা ছিল, সে আমরা এখন সেখানে চলে এসেছি। আর মেন গেটের সামনে তোমাদের নিয়ে যাচ্ছি, তো চলো দেখতে থাকো তোমরা। আর সম্পূর্ণভাবে খুবই সুন্দর একটি টেম্পল, তো চলো এনজয় করো তোমরা।
আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর আমি শ্রাবণ মাসের প্রথম সোমবারে আমার দশ নম্বর জ্যোতির্লিঙ্গ আর তিন নম্বর ধাম দর্শন করলাম। তো খুবই সুন্দর লাগলো, আর আমি আজকে খুবই খুশি যে সবাই আজকের দিনে কেউ তারকেশ্বর যায়, কেউ বাবা জল ঢালতে যায়, আর আমি আজকে আমার জ্যোতির্লিঙ্গ দর্শন করলাম, আমার ধাম দর্শন করলাম। তো অলরেডি আমার দশটা জ্যোতির্লিঙ্গ আর তিন নম্বর ধাম হয়ে গেছে, আর বাকি রয়েছে দুটো জ্যোতির্লিঙ্গ আর একটা ধাম বাকি রয়েছে। তো এরপরে জগন্নাথপুরী হলে চারটে ধাম আমার কমপ্লিট হয়ে যাবে। আর আমি এখন রামেশ্বর মন্দিরের মধ্যে এখন একটু বসে রয়েছি, কারণ এইখানে কোনো কোথাও ফটোগ্রাফি ভিডিও অ্যালাউ নেই। তো এইখানে সবাই বাইরের গেটের দিকে সবাই ছবি তুলছে, তো এইখানে বসে একটু ভিডিওগ্রাফি করছি বা ভিডিও শ্যুট করছি বা শেয়ার করছি। আর আমার সামনে দেখতে পাচ্ছ ঠিক মন্দিরটা রয়েছে, এমন মন্দিরটা অনেকটা বড়, খুব অনেকটা বড় একটি টেম্পল বা খুব সুন্দর সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই মন্দিরে এমন কিছু রয়েছে খুবই সুন্দর লাগলো আমার কাছে, যে আগে কোথাও আমি এভাবে দর্শন করিনি। তো এইখানে টোটালি বাইশটা কুণ্ড রয়েছে, সে কুণ্ডে তোমাকে স্নান করতে হবে। তো প্রথমে স্নান করতে হবে তোমাকে সমুদ্র স্নান করতে হবে, তারপর সে ভিজা গায়ে তোমাকে আসতে হবে, তারপর পঁচিশ টাকার তোমাকে টোকন দিয়ে একটা টিকিট কাটতে হবে, তারপর তোমার একুশটা কুণ্ড থেকে তোমাকে স্নান করাবে। আর লাস্ট কুণ্ড সেটি হচ্ছে মহাদেবের অভিষেক কুণ্ড বলা হয়, সেই কুণ্ড তোমাকে সেই কোনো জল তোমাকে হাতে দেবে, তুমি জল একটু গ্রহণ করবে আর কিছুটা মাথায় ছিটিয়ে নেবে। তো বাইশটা কুণ্ড থেকে স্নান করবে, তারপর বাবাকে দর্শন করতে পারবে। এমনি তুমি ভিজে গাও মানে শরীর তোমার যদি ভিজে থাকে তাহলে তুমি পারবে না, তুমি শরীরটাকে শুকনো করে তারপর নতুন জামা কাপড় পরে এসে বাবাকে দর্শন করতে পারবে। তো খুবই সুন্দর লেগেছে। আর এই rameshwaram jyotirling হচ্ছে বেশি বড় না ছোট, খুবই সুন্দর লেগেছে আমার, আর মনটা পুরো ভরে গেছে। খুব সুন্দর একটি জায়গা, পাশে সমুদ্র রয়েছে। তো চলো পরে আবার কথা বলছি। একটা কথা, তো এইখানে তোমার খাবার দাবার দেওয়া হয়, তোমাকে ফ্রি টোকন নিয়ে খাবার দাবার লাইনে চলে যাবে। আর এখানে তোমার সাউথ স্টাইলে খাবার দাবার দেওয়া হয়, ভাত, তারপর সাম্বার, অনেক কিছু দেওয়া হয়। তো আমি এখন ঠিক খাবার লাইনে যাচ্ছি। তো এই দেখো খাবার লাইনটা ঠিক এই সাইড দিয়ে, আমি আবার ঘুরে এই সাইড দিয়ে চলে যাব এর মধ্যে খাবার খাবার খেতে। তো এটি হচ্ছে মহাপ্রসাদ। চলো যাচ্ছি প্রসাদ খেতে। তো দেখো আমার টোকন নাম্বার রয়েছে এক হাজার চারশো পঁচিশ নাম্বার, মানে এত মানুষে প্রসাদ খেয়েছে, ঠিক আছে। আর আমি এখন যাচ্ছি ঠিক খেতে যাচ্ছি। তো হ্যাঁ, তো এখন সময় হচ্ছে বারোটা তেইশ, আর এখন আমি রয়েছি পুরো সমুদ্র বিচের সামনে। আর এই তোমার রামেশ্বরমে একটা প্রবলেম আছে, তো সিঙ্গেল পার্সনের রুম তোমরা কোথাও পাবে না, যত ধর্মশালা আছে, আশ্রম আছে, তো কোথাও কিছু নেই।
धर्मशाला नहीं, सीताराम आश्रम है।
আশ্রম আশ্রম তো কখনো তোমরা কিছু মানে সিঙ্গেল পার্সন রুম একদমই দেবে না, চারশো টাকা দাও আর পাঁচশো টাকা দাও। তো এখন সময় দেখতে পাচ্ছ প্রায় সাড়ে বারোটা বাজতে যাচ্ছে, আর আমি এখন রয়েছি পুরো সমুদ্রের পাশে। আর এই দেখো এটা হচ্ছে পুরো সমুদ্র, ঠিক আছে। আর এই ওই যে ঘাট দেখতে পাচ্ছ, ঘাটটাকে স্নান করে তারপর তারপরে যেতে হয় মন্দিরের মধ্যে। তাহলে তোমার সব কিছু আমি তোমাদের একবার দেখিয়ে দেবো।
बाईस बाईस कुंड स्नान करे
বাইশ কোনা। আর ওইখান থেকে সোজাসুজি যত বড় ঘাট রয়েছে আর তত বড় সাধু সন্ন্যাসী সব শুয়ে থাকে। আর আমি আজকে শুয়ে থাকবো, এই দেখতে পাচ্ছ আমার সঙ্গে রয়েছে।
जय सियाराम, खुशी रहो, बम बम भोले, जय केदार बाबा की।
জয় সিয়ারাম। <laughs> কুছ বলো।
और जब बाबू आसছে जो एते एते दूर पे, तब इसीलिए प्रॉब्लम हुआ बोल के हम लोग साधु संत हेल्प करने के लिए बैठा है। लेकिन देखा तो यहाँ बहुत आश्रम है, सब बेकार है। ऐसा झांटू का आश्रम है, जिंदगी में खाना भी खाए कुत्ता का खाना देते हैं, लोग भी नहीं खाता है। लेकिन जिसको जरूरत है उनका गांव का आदमी आ रहा है जा रहा है, तब वो सब रैकेट सब चल रहा है।
और jyotirling दर्शन करने के लिए आ, कितना कुंड से नहाना पड़ता है?
और बाईस कुंड में बाईस कुंड है। और गया गया से एक लाइन है कि जो भगवान ने बनाया, गया कुंड में ना हो तो सत्रह अठारह लाइन में पड़ेगा। फिर बाईस कुंड नहाने का बाद फिर भगवान टेम्पल में उनको दक्षिणा पानी दी, खर्चा पानी, भगवान टेम्पल पे जाना, फ्री दर्शन करके फिर ये माता का दर्शन करना, दुर्गा माता है भोलेनाथ का बगल में, जो माता रानी कृपा लावण्य देवी का है।
আচ্ছা, ওকে। তো এটা হচ্ছে আমাদের বিছানা, আর এটা দেখতে পাচ্ছ আমার বামা, আর বামাটাকে এখানে দাঁড় করিয়ে দিয়েছি। আর এখানে আমি এখন ঘুমাবো, আমার সঙ্গে রয়েছে দুজনা। তো চলো আজকের মতো এখানে শেষ করছি, কালকে সম্পূর্ণ ভালো করে দেখাবো কোথায় কী কী আছে কী কী নেই। তো দেখতে থাকো আর সাপোর্ট করো আমাদের। Good night, tata.